আজকের গল্প নিজের মা, লিখেছেন সেই আমাদের সকলের প্রিয় সাহিত্যিক সুজান মিঠি। তাহলে শুরু করছি আজকের গল্প নিজের মা। জিজ্ঞেস করলাম মূর্তিটাকে, এভাবে মুখ থুবড়ে রাস্তায় এলোমেলো পড়ে আছো কেন? তুমি কি অহল্যা? মূর্তি নিশ্চুপ। নিকষ পাথর কেটে কেটে বানানো ওর চুলের রাশির উপর ঘষা লেগেছে। পিছনের আব্রু খানিক উন্মুক্ত। আবার জিজ্ঞাসা করলাম, মূর্তি তুমি কে? এখানে এভাবে পড়ে আছো কেন? মূর্তি নিশ্চুপ। কিছুক্ষণ পরে হই হই করতে করতে ছেলেগুলো এলো। সবার জিভ এক হাত বাইরে বেরিয়ে, চোখ জবা ফুলের মতো লাল। আমাকে দেখেই বলল, সরে যাও, সরে যাও, আমরা মূর্তি পুজো করব। আমি বললাম, এই পাথরকেও তোমরা ছাড়লে না? ওরা করে হেসে উঠে বলল, বেটা নিশ্চয় লেখক কিংবা ছবি আঁকিয়ে, আর তা না হলে নপুংসক। আমি দুটো কানে হাত চাপা দিয়ে ফিরছি, মনে মনে জিজ্ঞেস করতে করতে, মূর্তি তুমি পাথর কেন? তুমি আগুন নও কেন? মূর্তি তুমি আগুন নও কেন? হঠাৎ তুমুল চিৎকার ভেসে এলো মূর্তির কাছ থেকে। ভাবলাম ওদের কাজ সম্পন্ন হয়েছে, তাই সল্লাসে গর্জন করছে হয়তো। কিন্তু এমন ভয়ার্ত কেন?
আমি পিছিয়ে গেলাম। এবার আমি হেসে উঠলাম জোরে। প্রত্যেকের জিভ, দাঁত আর নখ তখন লড়াই করছে নিজেদের মধ্যেই। বলছে, ওই মূর্তি আমার মায়ের। অপরজনও বলছে, না না, ওই মূর্তি আমার মায়ের। আমি হাসতে হাসতে মূর্তিটা তুলে ধরে জিজ্ঞেস করলাম, ওরা যে সবাই মা দেখছে তোমায়, মূর্তি তুমি কার মা হলে তবে? মূর্তি তার পাথরের ঠোঁট নেড়ে বলল, নিজের। মূর্তি তার পাথরের ঠোঁট নেড়ে বলল, নিজের। মূর্তি তার পাথরের ঠোঁট নেড়ে বলল, নিজের। আমার এই গল্প পাঠ আপনাদের যদি এতটুকু আনন্দ দিয়ে থাকে, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।